এটাই ভালো। ও কি দিয়ে দেখাচ্ছে ও তুমি দেখা যাবে সবই, ওটাও ভালো চলা যাবে। ওর
এবার বলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি দেখা পাচ্ছ না,
আবার বলো,
এই কিছুক্ষণ পর না ওই মনে হয় ইয়ে হয়ে যায়।
আবার বলো। হয়েছে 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 হয়েছে, দাঁড়াও।
চলা যাচ্ছে না, ঘোরাচ্ছে না।
দেখো তো হুজুর আইছে কয়জন?
ধরে থাকো।
আরে আমি ভাবি আর রোমা গেছি।
আমি আসে ওর ভাইকে
সাতজন হুজুর আইছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জিজ্ঞেস করলাম মিনার
বলো যে চুপ করো তো সবাই, চুপ করো। বলেন যে আমা আমাকে কয়টা, আমার সাথে কয়টা দিন আছে?
আমার সাথে কয়টা জিন আছে? তিনটা।
তিনটা দিন আছে। আচ্ছা বলেন যে ওই তিনটা জিনকে ধরে আমার জেলখানা আছে, ওই জেলখানায় নিয়ে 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 যায় নিয়ে যাক।
আমার জেলখানা আছে আমার।
না না আমি বলতেছি হুজুর, আমার যে জেলখানা আছে ওই জেলখানায় ওদেরকে নিয়ে যান, নিয়ে যা বন্দি করে রেখা দেন।
আর হচ্ছে তাবিজ করা লাগবে।
বন্দি করে রেখে দিছে নাকি ধরতে পারেনি?
হুম। পারছে।
ইচ্ছা তারে পিটান দিতে বলেন হুজুর, ইচ্ছা তারে পিটান। পিটাইতেছে, ইচ্ছা তারে পিটান, আরো জোরসে পিটান।
হুম।
চারিদিকে
নাম কি?
ফাতেমা।
কারিশমা
কার নাম? কার নাম? কারিশমা।
দেখো তো ঘোড়ায় চড়ে হুজুরেরা আইছে,
হুম।
ওদেরকে বলেন যে হুজুর ওদেরকে ইচ্ছা তারে পিটান।
বলো।
পিটাইতেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আমার একটা সমস্যা।
আচ্ছা আপনার নাম কি? আচ্ছা হুজুর দেখেন তো এই যে পাশে বসে আছে ফাতেমা, ওনার কি কি সমস্যা? কি বলতেছে?
আয় যা যা মাইসে যা।
কি বলতেছে কারিশমা?
মামা অসুস্থ দেখেছি না,
অনেক সমস্যা আছে।
কি সমস্যা?
উনি ভয় করে।
ও, আর অন্য কোনো সমস্যা?
না।
ওনাকে একটু ঝাড়ফুঁক করে দেন।
পেট ব্যথা করে সেলাই কিছু করে
না না না।
মানে উপরে দৃষ্টি
হুম।
আচ্ছা হুজুর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং জেলখানার ভিতরে পিটাইতেছে।
হুম।
আচ্ছা পিটাক, ইচ্ছা তারে পিটাক। এবার তুমি চোখটা খুলে দাও।
হুজুর চলে যাবার কও।
আচ্ছা হুজুর আপনারা চলে যান, আসসালামু আলাইকুম, নামাজের সময় হয়ে গেছে।